দেখ দিদি চিনতে পারছিস এই শাড়িটা? গিনিকে একটা লাল বেনারসির শাড়ি দেখিয়ে চমকে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো প্রলয় তো সন্দেহ করতে থাকে গিনিকে আর বলে, বলো তুমি কোথায় গেছিলে কাল রাত্রিতে? কাল রাতে তুমি, আমি তোমাকে সিসিটিভি ফুটেজ দেখলাম, তুমি কাল রাত্রি করে বেরোলে আর বাড়ির সামনে একটা গাড়ি লাগলো আর তুমি সেই গাড়ি করে চলে গেলে। সত্যি করে বলো তুমি কাল কোথায় গেছিলে? কিন্তু গিনি তো কোনো কথাই বলতে চায় না। তারপরে প্রলয় ফোন করে গীতাকে আর গীতাকে ফোন করে জানিয়ে দেয় সমস্ত ঘটনা। গীতা সমস্ত কথা শোনার পর উল্টে ফোন করে গিনিকে আর ফোন করে বলে, দিদি তুই আমি এসব কি শুনছি? তখনই গিনি চালাকি করে ইমোশনাল হয়ে কান্না করে বলতে থাকে, তুইও তাহলে আমাকে সন্দেহ করছিস? তাহলে কি তুইও এবার আমাকে জেলে ঢোকাবি, আমাকে কোর্টে নিয়ে যাবি, কাঠগড়ায় দাঁড় করবি? এই বলে গিনি কান্নাকাটি করে থাকে আর গীতার মন গলিয়ে দেয়। অন্যদিকে বড়বাবু বলে, আচ্ছা অগ্নিকন্যা, এর মধ্যে আপনার দিদি যুক্ত নেই তো? তখনই গীতা বলে, কিন্তু দিদি তো কান্নাকাটি করছে, ঠিক বুঝতে পারছি না বড়বাবু। পরবর্তীতে স্টেপনিদা বলল যে বাবাকে মারার জন্য প্রথমে দুটো মহিলা গিয়েছিল, একটা মহিলা সেটা হচ্ছে শাড়ি পরে বেনারসি, তার মুখ ঢাকা ছিল, আর আর একটা মেয়ে হচ্ছে কাবেয়া। কিন্তু কাবেয়া শাড়ি পরেনি, কাবেয়া বাবার মাথায় আঘাত করেনি, কাবেয়া পরে ঢুকেছিল। তাহলে বাবার মাথায় আঘাত করেছিল কে? ওই লাল রঙের শাড়ি পরা মেয়েটা? সেটাই আমি বুঝতে পারছি না দিদি, না এর মধ্যে আরো অন্য কেউ ব্যক্তি আছে। আচ্ছা আমি বলি কি, আপনি সার্চ ওয়ারেন্টি নিয়ে চলুন কাবেয়াদের বাড়ি। তারপরে তো গীতা আর বড়বাবু মিলে সার্চ ওয়ারেন্টি নিয়ে চলে যায় কৃপানদের বাড়িতে, আর সেখানে কৃপানদের বাড়ি সার্চ করে আর পায় সে লাল রঙের বেনারসি শাড়ি, যেটা পরে যে গণেশ গাঙ্গুলিকে মেরেছিল। তারপরে সেই শাড়িটা পাওয়ার পর বড়বাবু বলে, অগ্নিকন্যা, এই একটা শাড়ি আলাদা রকম ভাবে প্যাকেটিং করা রয়েছে, যেন মনে হচ্ছে খুব তাড়াতাড়ির মধ্যেই ব্যাগে ঢোকানো হয়েছে। তারপরে গীতা সেটা নিয়ে নেয় আর বলে, ঠিক আছে বড়বাবু, এতদূর পর্যন্ত আমাদের কাজ হয়ে গেছে, এবারে এখান থেকে চলুন। তারপরে তো গীতা সেই বেনারসি শাড়ি নিয়ে সোজা চলে আসে মুখার্জি বাড়িতে, আর সেই বেনারসি শাড়িটা গিনিকে দেখায় আর বলে, দিদি চিনতে পারছিস এই শাড়িটা? শাড়িটা দেখা মাত্র চমকে ওঠে গিনি, বলে, কি তুই এই শাড়িটা আমাকে কেন দেখাচ্ছিস? এই শাড়িটা দেখে আমার কি বোঝাতে চাইছিস? তখন এই গীতা বলে, দিদি আমি যা বলছি তুই সবটাই কিন্তু বুঝতে পেরে গেছিস। এই শাড়িটা পরেই কিন্তু বাবার মাথায় আঘাত হয়েছে, আর এই শাড়িটা পরে কে ছিল সেটা তুই খুব ভালোভাবে জানিস, কারণ তোর সাথে কিন্তু কাবেয়া ছিল। কাবেয়া এই লাল রঙের বেনারসি শাড়িটা পরেনি, বরং চালাকি করে কাবেয়ার শাড়িটা পরেছিলি তুই, আর তুই বাবার মাথায় আঘাত করেছিলি। যেটা শোনার পর রীতিমতো চমকে উঠে যায় গিনি। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে এবার গিনিকে হাত নাতে ধরতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।